টক-ঝাল-মিষ্টি খেতে দারুণ টেস্টি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আর আজকের রেসিপিতে থাকছে হচ্ছে আমড়া ও আলুর সুন্দর একটা রেসিপি, যেটা খেতে টক ঝাল মিষ্টি মিষ্টি একটু ভিন্ন টাইপের রান্না আর কি। আর রান্নাটা করার জন্য আমি আমড়া, আলু আর প্রয়োজনীয় পেঁয়াজ, রসুন, আদা সব কিছু সুন্দরভাবে এখানে কেটে নিয়েছি এবং সেই সাথে বেটে নিয়েছি এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, গরম মশলা, সরিষা, প্রয়োজনীয় সব উপকরণ গুছিয়ে নিয়েছি। সেই সাথে আমড়া ও আলু মিক্সড করে ধুয়ে পরিষ্কার করে সব কিছু সুন্দরভাবে এখানে গুছিয়ে নিয়েছি। এখন চলে আসলাম মূল রান্নাতে। আর রান্নার জন্য প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সেই সাথে প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসাথে একটু কষিয়ে নেব একটু সময় নিয়ে। আর এখানে আমি সামান্য একটু পানি ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, যেহেতু একটু ঝাল ঝাল হবে এই জন্য মরিচের গুঁড়াটার পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। সেই সাথে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণের গুঁড়া। এখন সবগুলো একসাথে মিশিয়ে আরও কিছুক্ষণের জন্য সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে বলে রাখা ভালো, যারা আমার ভিডিওটি দেখা শুরু করবেন প্রথমেই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে ভুলবেন না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, যাতে পরবর্তী নতুন নতুন সুন্দর সুন্দর রান্নার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি না ভালো লাগে তাহলে অবশ্যই স্কিপ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখন মশলাটি কষিয়ে আমি আলু এবং আমড়াগুলো মশলার ভিতরে দিয়ে সব কিছু নেড়ে চেড়ে এগুলো একটু কষিয়ে নেব কিছুক্ষণের জন্য, একটু সময় নিয়ে। রান্না করার জন্য প্রয়োজনীয় উপকরণ বা সমস্ত কিছু যদি আগে থেকে গুছিয়ে রাখা যায় তাহলে এটা প্রস্তুত করতে খুব বেশি একটা সময় লাগে না, আর এটা খুব সহজেই তৈরি করে ফেলা যায় আর কি। আর এই পর্যায়ে হচ্ছে আমরা আর আলুটা হচ্ছে মশলার সাথে কষানো হয়ে গেছে, পানিটা একটু শুকায় গেছে। এখন আমি প্রয়োজনীয় পানি এর সাথে দিয়ে দিব। এখন সেগুলো সব একসাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য সুন্দরভাবে রান্না করে নিতে হবে। আর এই পর্যায়ে লবণটা একটু চেক করে নিতে হবে, যদি লবণের পরিমাণ প্রয়োজন হয় তাহলে অ্যাড করে দিতে হবে। আর এখন হচ্ছে এটা রান্না করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি কাঁচামরিচের কয়েকটা ফালি এর ভিতরে দিয়ে দিলাম, যেহেতু এটা একটু ঝাল ঝাল হবে, আমড়াটা যেহেতু একটু টক আবার একটু মিষ্টিও আছে, সব মেলায় টক মিষ্টি ঝাল ঝাল তিন ধরনের ফ্লেভারই এর ভিতরে থাকবে। আর এখন আমি এটা বাগার দেওয়ার জন্য অন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, তার ভিতরে পরিমাণ মতো জিরা এবং পেঁয়াজ রসুন দিয়ে সুন্দরভাবে একটু ভেজে তরকারিটা এর ভিতরে দিয়ে দিলাম। এতে একটু পানি আছে আগে থেকেই, আর এই বাগার দেওয়ার পরে এই পানিটা শুকাইলে স্বাদ দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। আর আজকের ভিডিও কার কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।